হেই, কী অবস্থা সবার? কিছুদিন আগে আমরা কিন্তু গুগলের যেই জেমিনি আছে সেটা হচ্ছে আমরা ফ্রিতে নিছিলাম এক বছরের জন্য, কিন্তু ওইটার ক্ষেত্রে আমি ভিপিএন দিয়ে অন্য দেশের হয়ে, অর্থাৎ ইউনাইটেড স্টেটের বা কিংডম অথবা ব্রাজিল, ওই দেশগুলো সিলেক্ট করে কিন্তু আমি এই অফারটা নিছিলাম এক বছরের স্টুডেন্টের প্রো প্ল্যানটা, রাইট? কিন্তু এখন গুগল সেটা সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছে, ইভেন আমরা বাংলাদেশ থেকে সেটা নিতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে একজন বাংলাদেশি স্টুডেন্ট, ইয়েস, আপনার যদি student I D card and student Gmail account থাকে তাহলে আপনি এই অফারটা নিতে পারবেন, এক বছরের অফার। যারা ওই সময় নিতে পারেন নাই তারা এই সময় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো চলুন দেখা যাক যে এই অফারটার মধ্যে আমরা কী কী পাবো। আমরা এক বছরের তো ফ্রি পাচ্ছি, কী কী ফ্রি পাচ্ছি? আনলিমিটেড ইমেজ আপলোড করতে পারবো, দেন এক্সাম প্রিপারেশন নিতে পারবো, তারপরে ডিপ সার্চ করতে পারবো, ভিও থ্রি ইউজ করতে পারবো, অর্থাৎ ভিডিও জেনারেশন যে ইঞ্জিনটা। দেন আমরা এখানে একটা জিনিস দেখেন, listen to your note with audio overviews, এটা নতুন আসছে গুগলের এলএলএম থেকে। তারপরে হচ্ছে আরও এআই স্টুডিওর জিনিসগুলো আসছে, তারপরে টক টু লাইভ, জেমিনি লাইভের যে জিনিসটা, আরও অনেক কিছুই এখানে কিন্তু আরও অনেক কিছুই আছে। তো এটার লিঙ্কটা আমি নিচে দিয়ে দেবো, ডিসক্রিপশনে দিয়ে দেবো। পাশাপাশি আরও একটা জিনিস, সেটা হচ্ছে কি, দুই টেরাবাইট স্টোরেজ পাচ্ছি গুগল ড্রাইভের মধ্যে, ইয়েস, যেটা এক বছর পর্যন্ত আমরা নিতে পারবো এই সুবিধাটা। অ্যান্ড আমরা লোকেশন কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশ, অ্যান্ড এটা কিন্তু দেখাচ্ছে যে হ্যাঁ, গেট অফার অপশনটা কিন্তু আসছে উপরের দিকেই দেখেন, অথবা আমি যদি একদম ইয়েতে যাই, এই যে এই যে কিন্তু চলে আসছে। আচ্ছা, এই লিঙ্কটা আপনারা কোথায় পাবেন? আমার ডিসক্রিপশনে দেখবেন, আমার কমেন্ট বক্স ডেসক্রিপশন, অথবা আপনি কি করবেন, গুগলে চলে আসবেন, এসে লিখবেন যে Gemini student offer. Gemini student offer লিখলেই সবার শুরুতে Gemini dot Google slash students নামের যেই লিঙ্কটা আছে এটাতে ঢুকলে কিন্তু আমরা এই জিনিসটা পেয়ে যাব। তারপরে গেট অফারে ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর আপনি যেই জিমেইলে আপনার এই এআই এর প্রো ভার্সনটা, এক বছরের প্রো ভার্সনটা নিতে চান, সেই জিমেইলটা সিলেক্ট করে দেবেন। সো আমি এই জিমেইল না, আমি অন্য জিমেইলে নিব। সো আমি জিমেইলটা সিলেক্ট করে দিই। ওকে, আমি আমার কাঙ্ক্ষিত জিমেইলটা সিলেক্ট করে দেওয়ার পর আমার এখানে কি লেখা আসছে যে আমি কি কি অফার পাচ্ছি, এক বছরের জন্য ফ্রি কি কি পাচ্ছি, আর যেটার মূল্য হচ্ছে প্রতি মাসে ধরা হয়তো আড়াই হাজার টাকা, সেটা আমার জন্য ফ্রি করে দিচ্ছে জিরো টাকা পার মান্থ। কতদিনের জন্য? বারো মাসের জন্য। ওকে, ভেরিফাই এলিজিবিলিটিতে ক্লিক দিব। আমার এখানে কিন্তু একটা ফর্ম চলে আসছে, সবার শুরুতে কান্ট্রি, সো কান্ট্রিতে আমি বাংলাদেশ দিয়ে দিব। আগে কিন্তু বাংলাদেশ ছিল না, ওই যে শুরুর দিকে আমি যখন দেখাইছিলাম। এরপর আমার স্কুলের নাম, আমি তো স্কুলে পড়ি না, আমি ভার্সিটিতে পড়ি, সো আমার ভার্সিটির নামটা দিয়ে দিই। এই যে লেখার সাথে সাথে কিন্তু চলে আসছে, আপনার ভার্সিটি কলেজের নাম কিন্তু লিখলে চলে আসবে। এবার আমার নাম দিতে হবে, then date of birth, and সবার শেষে ইমেল অ্যাড্রেস। অবশ্যই অবশ্যই ইমেল অ্যাড্রেসটা দিবেন হচ্ছে কোনটা, যেটা হচ্ছে আপনার স্টুডেন্ট ইমেল। সো আমার স্টুডেন্ট ইমেল আইডিটা আমি এখানে দিয়ে দিব। সো আমার স্টুডেন্ট অ্যাকাউন্টটা দেওয়ার পর যদি ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাসে দিই তাহলে কি বলতেছে, verify using your school credential. So এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে একটা নতুন পেজে নিয়ে আসতেছে এবং আমাকে কি বলতেছে, প্রুফ অফ আইডেন্টিটি, অর্থাৎ আমার স্টুডেন্ট আইডি কার্ড এখানে দিতে বলতেছে। সো অ্যাড ডকুমেন্টে ক্লিক করে আমার স্টুডেন্ট আইডিটা দিয়ে দিই। Front page and back page আমরা আপলোড দিয়ে দিব। ডান। এরপরে আমরা সাবমিট বাটনে ক্লিক দিয়ে দিব। একটু সময় লাগবে। ওকে, আমাকে বিশ সেকেন্ডের মধ্যেই জানাবে। সেখানে দেখতে পাচ্ছি আমাকে কিন্তু ইমেল করে তারা জানাবে, অর্থাৎ রিভিউ করে যে হ্যাঁ আমি এলিজিবল কি না। তো ওখানে দেখছিলাম যে ভেরিফিকেশনের জন্য একটু সময় লাগবে অথবা সেটা দিনেও হয়ে যেতে পারে, বাট আমাদের এক ঘন্টা সময় লাগে নাই, মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু জিমেলটা চলে আসছে। আমার হচ্ছে জিমেলটা আসছে কিন্তু আমার স্টুডেন্ট অ্যাকাউন্টে। সো এই জায়গায় কিন্তু দিয়ে দিচ্ছে যে your student status has been verified. Okay, verify হয়ে গেছে। এখন আমার গেট গুগল এআই প্রোতে যদি ক্লিক দিই তাহলে কিন্তু আমাকে কার্ড অ্যাড করতে বলবে। So sign in to your Google account বলতেছে, অর্থাৎ আমি ওই যে ওই অ্যাকাউন্টে যে অ্যাকাউন্ট দিয়ে নিতে চাই সেই অ্যাকাউন্টে সুইচ করতে বলতেছে। সো আমি সুইচ অ্যাকাউন্টে ক্লিক দিয়ে আমার কিন্তু ওই যে স্টুডেন্ট অ্যাকাউন্টটা এখানে দেখাচ্ছে, আর আমি যেই জিমেলটাই নিতে চাই আমার হচ্ছে এই ব্রাউজারটাতে, এটা শুধুমাত্র আমার ভার্সিটির জিমেলটাই লগ ইন করা ছিল, তা আমি কি করব, ওই জিমেলটা লগ ইন করে নেব। তো লগ ইন হয়ে গেলে আমার এখানে কি বলতেছে, গেট স্টুডেন্ট অফার। সেখানে ক্লিক দিলেই আমার একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আসতেছে, অ্যাগ্রি করে দিই। তারপরে কিন্তু আমাকে কার্ড অ্যাড করতে বলতে পারে। ইয়েস, আমাকে কিন্তু বলবে add payment method to your Google account. So আমি আমার কার্ডটা অ্যাড করে দিব। সো অ্যাড কার্ড আর ডেবিট কার্ডে ক্লিক দিব। এরপরে আমার কার্ড নাম্বারটা দিয়ে দিতে হবে। আমার একটা ডুয়াল কারেন্সি কার্ড ইউজ করতে হবে, ভিসা কার্ড, মাস্টার কার্ড বা এমএক্স কার্ড যাই হোক না কেন। সো আমি এখানে আমার কার্ডটা ইউজ করতেছি, যেটা হলো ডলার ইন্টারেস্ট করা আছে। সো আমি কার্ড নাম্বারটা এখানে দিয়ে দিব। সো আমার কার্ডের ডিটেলস, কার্ড নাম্বার, এটার ভ্যালিডেশন ডেট, এটার C V C and card holder name এবং আমার কমপ্লিট অ্যাড্রেস দেওয়ার পর যদি আমি সেভ বাটনে ক্লিক দিই, তো আমার কার্ডের সকল তথ্য দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবং এখানে কি বলতেছে, আমার এখানে বলতেছে আপকামিং চার্জ, অর্থাৎ বারো মাসের জন্য ফ্রি, কিন্তু অক্টোবর নয় দু হাজার ছাব্বিশ থেকে আমাকে প্রতি মাসে পঁচিশশো ডলার, পঁচিশশো সরি পঁচিশশো ডলার না, পঁচিশশো টাকা করে চার্জ করবে এবং ট্যাক্স কাটবে তিনশো ছাব্বিশ টাকা। তো এই জায়গায় কী করতে হয় আমার বিষয়টা, ওই সময়টা হওয়ার আগে কিন্তু আমি কার্ড এখান থেকে ডিলিট করে দেবো, মানে কার্ড এখান থেকে রিমুভ করে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। সো এখানে সাবস্ক্রাইব দেওয়ার সাথে সাথে কিন্তু আমার প্রো প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো এই ছিল আমাদের আজকে এই ভিডিওতে। আশা করি আপনারা বুঝতে পারছেন একদম ইজিলি আমরা কিভাবে আমাদের কার্ডটা অ্যাড করে স্টুডেন্ট আইডি কার্ডের মাধ্যমে আমরা আমাদের গুগলের এআই প্রো প্ল্যানটা এক বছরের জন্য ফ্রিতে নিলাম। পাশাপাশি এখানে আরেকটা জিনিস দেখেন, cancel any time in subscription on Google Play, অর্থাৎ আমি এই কার্ডটা যে কোনো সময় রিমুভ করে ফেলতে পারবো। সো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। Thank you সবাইকে।